ট্রেনটা হয়ে গেছে, কিছু বলা হবে না, গভর্নমেন্ট কিছু করছে না, অনেক চেষ্টা করছি, অনেক পরেশানি, সকাল থেকে কিছু খাইনি, রাত্রিবেলা আসানসোল থেকে বেরিয়েছি এগারোটার সময় বাড়িতে, বারো ঘন্টা হয়ে গেছে এখানে হাওড়া স্টেশনতে আছি।
রেল থেকে কিছু ব্যবস্থা নিয়েছে, জল বা কিছু
কিছু নেই, কিছু কিছু দেওয়া হলো না, কিছু নেই, কিছু অ্যানাউন্স করছে না, শুধু বলছে কি একটু লেট হবে, একটু পারফেক্ট টাইমে বলছে না কি এরকম টাইম লাগবে, তাহলে আমরা কিছু কিছু ব্যবস্থা করব, কিছু পারফেক্ট টাইম বলছে না, বলছে কি আবার হবে হবে হবে, একটু আর হবে একটু হবে, বলতে বলতে
কিছু অ্যানাউন্স করছে কেন লেট? কোন আপনার কোন ট্রেন? হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস।
দুরন্ত দুরন্ত এক্সপ্রেস, দুরন্ত একটা নামি ট্রেন, দুরন্ত একটা নামি ট্রেন, ওটা অবস্থা
এতদিন আগে টিকিট কেটে এই অবস্থা।
এই অবস্থা কি বলবো। ঠিক আছে, শাহনওয়াজ, শাহনওয়াজ।
আপনার নাম? হ্যাঁ,
তো নর্মালি ট্রেনটা তো রাইট টাইমে ছাড়ার একটা আমরা ওই পরিস্থিতি নিয়ে এসেছি স্টেশনে। তারপরে হ্যাঁ, দুরন্ত দুরন্ত এস এম ভি টি যেটা। তারপরে এখন যেই অবস্থা হয়েছে, এখন তো আমাদের কেন ওয়েট করছি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই রাস্তা প্ল্যাটফর্মে বসে আছে, ঠিক আছে? তারপরে জায়গা নেই, বসারও জায়গা নেই, নিচে বসতে হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, এই হচ্ছে সমস্যা, আর কি করবো। আর
রেল থেকে কিছু জানাচ্ছে কেন লেট?
লেট তেমন তো এমনিও ওই কার শেডে কিছু একটা সমস্যা হয়েছে, কার শেডে কোনো সমস্যা হচ্ছে যার জন্য লেট বলছে, আমি বুঝতে পারছি না কেন লেট অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ঠিক আছে। এত অসুবিধা হচ্ছে, এতে অসুবিধা হচ্ছে আপনারা এই গরমে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অসুবিধা হচ্ছে গরমে। ঠিক আছে, একটা আমরা পরিস্থিতি নিয়ে এসেছি, ট্রেনে বসবো, অ্যাটলিস্ট ট্রেনে বসে গেলে তারপরে লেট হলে কোনো সমস্যা নেই, স্টেশনে তারপরে এখানে কোনো সুবিধা নেই তো বসারও তো এত, মানে বসার জন্য তো আপনার লিমিটেড সিট, তো যখন আমাদের নিচেই বসতে হচ্ছে, বলতে দেখি কি অবস্থা চারি।
রেল থেকে কিছু ব্যবস্থা করছে, জল বা পানীয় জল বা কোনো
না না, আমি তো দেখছি না তা কোনো কিছু হচ্ছে না, রেলের থেকে কোনো কিছু এরকম করা যায়নি।
আপনার নাম?
আমার নাম কৌশিক মন্ডল।